যারা নতুন ফেসবুকে কাজ করেন, ভিউ না আসলে কখনো মন খারাপ করবেন না, লাইক না আসলে কখনো মন খারাপ করবেন না, শেয়ার না হলে কখনো মন খারাপ করবেন না। আসলে যারা নতুন, আপনাদের প্রথম অবস্থায় লাইক আসবে না, ভিউ আসবে না, শেয়ার হবে না, এটা বাস্তব, এটা মেনে নিয়ে কাজ করতে হবে। আপনি এগুলোর দিকে না তাকিয়ে শুধু আপনি পেজে কাজ করতে থাকেন, দেখবেন যে একদিন না একদিন আপনার লাইক আসবে, ভিউ আসবে, শেয়ার হবে। আপনি অন্যের ভিডিও বেশি করে দেখতে থাকেন, ভালো করে সুন্দর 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 গঠন বলে কমেন্ট করতে থাকেন, তাহলে তাদের সাথে আপনার পেজ পরিচয় পরিচিত হয়ে যাবে। আস্তে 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 আপনাদের আপনার পেজে ভিউ হবে, আপনার পেজে লাইক হবে, আপনার পেজে কমেন্ট আসবে, আপনার ভিডিও শেয়ার হবে। ভাই, নতুন এসে এই জায়গায় মন খারাপ করা যাবে না, হতাশ হওয়া যাবে না ভাই। হতাশ হয়ে ওই জায়গায় একদম হওয়া যাবে না। হতাশ না হয়ে শুধু মনোযোগ দিয়ে আপনি কাজ করতে থাকেন এই জায়গায়। আর যারা নাকি অন্যের লাইভে যে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, যায় পিন চান, যায় এই এই আমাকে শেয়ার করে দেন, আমাকে আমাকে ভিডিও কলে নেন, এইসব কথা না বলে আপনি এই যে সব সময়টা আপনি অন্যের লাইভে যা নষ্ট করেন, আর আপনি অন্যের লাইভে না যে আপনি ভিডিও আপনার কন্টেন্টের দিকে মন দেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয়ে যাবে, আপনার ফলোয়াররা আপনার ভিডিও দেখবে, দেখে আপনি দেখলে পরে আপনার ভিউ আসবে, লাইক করবে, কমেন্ট হবে, শেয়ার হবে। ভাই, এই জায়গায় এই জায়গায় মন খারাপ করার কোনো জায়গা না ভাই, মন খারাপ করা যাবে না। ধৈর্য ধরে ধৈর্য ধরে কাজ করতে থাকেন, দেখবেন যে একদিন আপনার পেজে লাইক শেয়ার ভিউ সব হবে। আসলে ভাই, আমরা যারা নতুন, আমরা অনেকেই ভিডিওতে কথা বলতে পারি না ভাই। কথা বলতে গেলে ক্যামেরার সামনে গেলে হারায় যায় ভাই। কথা বলতে গেলে কথা হারায় গেলে ভাই হবে না ভাই। আপনি যে বিষয়ে পারদর্শী ওই বিষয়ে ভিডিও বানাবেন, ওই বিষয়ে কথা বলবেন, তাহলে আপনার এই জায়গায় পারবেন। আপনি পারেন গান, আপনি পারেন নাচ, আপনি নাচ নাচ পারেন, আপনি নাচটা দিবেন এই জায়গায়, নাচ নাচবেন ক্যামেরার সামনে এসে। আপনি গান পারেন, গানটা দিবেন ক্যামেরার সামনে এসে। এখন যা আপনি পারেন নাচ যায় গান গাইবেন, হবে না ভাই। আপনি পারেন নাচ যায় গান গাইবেন, হবে না ভাই। আপনি যে বিষয়ে বেশি পারদর্শী ওই বিষয়ে কথা বলবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিও ভিউ হবে, লাইক হবে, শেয়ার হবে। ভাই, আসলে এগুলো হচ্ছে আপনার সব নিজের ভিতরে। আপনি যে বিষয়ে পারদর্শী ওই বিষয়ে কথা বলেন, ওই বিষয়ে কথা বলে তাহলে আপনার দেখবেন যে আপনার ভিডিওতে লাইক হবে, শেয়ার হবে, কমেন্ট হবে, ফেসবুকের কাছে ভালো লাগবে ভাই। আসলে এই জায়গা মন খারাপ করলে, হতাশ হলে ভাই এই জায়গায় কাজ করা যাবে না, বা কাজ করতে করে কিছু করতে পারবেন না। আমি আপনি এই জায়গায় কাজ করতে আসছি, হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরে কাজ করেন, দেখবেন যে আপনার ভিডিও দেখে মানুষ নতুন নতুন ফলোয়ার আসবে। যদি ভিডিও ভালো হয় আপনার নতুন নতুন ফলোয়ার আসবে, তারপরে আপনি মানুষ আপনার ভিডিও লাইক করবে, শেয়ার করবে। এটা হচ্ছে ভাই আপনার সময় দিতে হবে ভাই। একদিনে দুই দিনে জায়গায় ভাইরাল হওয়া যাবে না, আর একদিনে দুই দিনে আপনার এই যা সফলতা আসবে না ভাই। শুধু ফেসবুক না, আপনি যে কোনো কাজ করেন দুনিয়াতে, একদিনে দুদিনে আপনি কিছুই করতে পারবেন না ভাই। কাজ শিখে বুঝে করেন, তাহলে দেখবেন যে আপনার সফলতার রাস্তা অনেকটা এগিয়ে যাবে ভাই। যদি না কাজ শিখে যা কাজ করেন, আপনার কাজে ভুল হবে, তারপর আপনার ভুল হইতে হইতে দেখবেন যে এই জায়গা একদিন কাজ শিখতে পারেন। শিখতে থাকেন। আর কাজ আপনাদের ভালো বড় ভাই ব্রাদার যারা আছে তাদেরকে গাইডলাইন মেনে তাদের কথা শুনে তারপরে ভিডিও যা করতে থাকেন। আজকের পর্যন্ত আজকের আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি আরেকদিন দেখা হয়ে যাবে। আমি আপনাদের ছোটো ভাই নাসির মিয়ান ডবল জিরো টু। ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।